জোরে জোরে পড়েন দুরূদ, হে মুমিন ভাই বসিয়া, মোদের দুরূদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া।
আল্লাহুম্মা
সাল্লি আলা। কমাই দেন, মাইকের সাউন্ডটা কমাই দেন। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে মুসলমান করেছেন, যিনি আমাদেরকে তার হাবিবের উম্মত হিসেবে প্রেরণ করেছেন। প্রত্যেককে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর দরবারে লাখ কোটি শুকর গুজার করি। আজকে ঈদুল আজহার সঠিক সময়ে, নির্দিষ্ট সময়ে আমরা নামাজ আদায় করতে পেরেছি এবং অনেক সুন্দরভাবে আমরা কোরবানির পশু জবে করে আল্লাহর হুকুম মেনে সব কিছু সফলভাবে করতে পেরেছি। শুকরিয়া দেন, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের আলোচনা বিষয় হচ্ছে নামাজ। যে নামাজ প্রত্যেকটি মুসলমানের জন্য পাঁচটি স্তম্ভ: কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। এর মধ্যে একটি নামাজ। এই নামাজ প্রত্যেকের জন্যই, প্রত্যেক নরনারী মুসলমানের জন্যই ফরজ। এই নামাজে আমরা যখন পড়ি, আমরা দুটা ছোট্টখাট্ট একটা ভুল করে থাকি। সেটা হচ্ছে আমরা বলি, সামিআল্লাহু লিমান হামিদাহ। এটা হুলিমান কোনো শব্দ নেই, এটা হবে সামিআল্লাহু লিমান হামিদাহ। এটা হচ্ছে লিমান হামিদা, হু লিমান হামিদা। আমরা বলি হুলিমান হামিদা, হুলিমান হামিদা কোনো শব্দ নেই। তাইলে আমরা এখানে কারেকশন হয়ে যাব। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যখন নামাজ পড়বেন একাগ্র চিত্তে নামাজ আদায় করবেন। আল্লাহ বলেছেন কুরআনুল কারীমের মধ্যে, আল্লাহ বলেন আসসালাতু মেরাজুল মুমিনিন। প্রত্যেক মানুষের জন্য নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ। মুমিনদের জন্য নামাজ মেরাজ। মেরাজ মানে তার বাংলা হচ্ছে সাক্ষাৎ। আমার ভাইরা, নামাজ যদি সাক্ষাৎ হয়, ওই নামাজ যদি আল্লাহর সাথে দিদার হয়, তাহলে আপনার নানা নানি যারা আজকে 80 বছরে পার করে দিয়েছেন, তারা তো অনেক নামাজ পড়েছেন। জিজ্ঞাসা করেন, হে নানা, আপনি কি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন? বলবে না না না। কেন না? কি বলো, আল্লাহর সাথে কি সাক্ষাৎ করা যায়? হ্যাঁ যায়। তাহলে কি আল্লাহ ভুল বলেছেন? আল্লাহ বলেন আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির জন্য নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ। তার একটি বাস্তব উদাহরণ আপনাদেরকে বলে শুনুন। উহুদের ময়দানে আলীর যখন তীর ঢুকেছিল, সেই তীর বের করতে পারতেছিল না। আমার দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা রে শুনো, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা তীরটা খুলে নিবে। সেই রকম আলী যখন নামাজে দাঁড়ালো, তিনজনে মিলে টান দিয়ে তীরটা বের করে ফেললো, আলী টেরও পেল না। তখন জিজ্ঞেস করলো, হে আলী, তুমি যখন নামাজে দাঁড়াইলা তখন আমরা তিনজন মিলে টান দিয়ে তোমার তীরটা খুললাম, তুমি কি ব্যথা পাওনি রে আলী? আলী বলে, না না না, আমি সামান্য টেরও পাইনি, এটা কিভাবে সম্ভব? আলী বলেন, যখন আমি নামাজে দাঁড়াই তখন আমি আল্লাহর সাথে দিদার করি, সাক্ষাৎ করি, আল্লাহর সাথে কথোপকথন করি, সেটা হলো নামাজ। তাহলে নামাজে মেরাজ হবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো সত্য। তাই আমাদেরকে নামাজ পড়তে হবে একাগ্র চিত্তে। বলেন হুজুর কিভাবে নামাজ পড়ব?
নামাজ পড়ার কায়দা আছে। আপনি নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়ার আগে আপনি দোয়া পড়ুন, মুসল্লার দোয়া যেটা আমরা পড়ি, আপনি পড়ুন, পরে বলুন, চক্ষু বন্ধ করেন, আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, আমি নামাজে দাঁড়াইলাম, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি না, দেখার মতো চক্ষু নাই আমার, যোগ্য চক্ষু আমার নাই, তাই আমি দেখি না। তুমি আল্লাহ আমার কথা শুনো, আমি তোমার কথা শুনি না, শোনার মতো যোগ্য কর্ণ আমার নাই, দয়া করে আমার নামাজ কবুল আর মঞ্জুর করো। তারপরে আপনি চক্ষু বন্ধ করে আপনি আলহামদুলিল্লাহর পরে একটি সূরা নেবেন। কি ধরনের সূরা পড়বেন? আপনি যদি বলেন ইন্না আতাইনাকাল কাউসার, হে আল্লাহ তুমি হাউজে কাউসার দান করো। আল্লাহ বলেন আমি তো আমার রাসূলকে হাউজে কাউসার অনেক আগে দান করে দিয়েছি, ঠিক কিনা বলুন?
ঠিক।
তারপরে আপনি বলেন আলহামদুলিল্লাহর পরে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, হে আল্লাহ তুমি আবু লাহাবের হাত ধ্বংস করো। আল্লাহ আপনার কথা শুনে এবং জবাব দিবে, হে বান্দা আমি তো আবু লাহাবের হাত অনেক আগেই ধ্বংস করে দিয়েছি। আব্রাহাম আবু লাহাবের পরিবার, আবু লাহাবের বংশধরকে ধ্বংস করে দিয়েছি। তাহলে আপনি কি পড়তেছেন নামাজে? নামাজ হচ্ছে প্রার্থনা স্বরূপ। কি স্বরূপ? প্রার্থনা স্বরূপ।
প্রার্থনা শুরু।
তাহলে এই নামাজ প্রার্থনা স্বরূপ, প্রার্থনামূলক সূরা দিয়ে আপনাকে নামাজ পড়তে হবে। কোরআনে অনেক আয়াত আছে, কোরআনে অনেক আয়াত আছে। সূরা আল বাকারায় আয়াত আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি পড়ুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ আমাকে দোজখে জ্বালাইও না, আমি দোজখের আগুন সহ্য করতে পারবো না, আখিরাতের আগুন সহ্য করতে পারবো না, আমাকে সরল পথ প্রদর্শন করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমার ভাইরা, আমার বাবারা, আপনারা এই ধরনের প্রার্থনামূলক সূরা দিয়ে নামাজ পড়বেন। রব্বানা ওয়াজআলনা, সূরা আল বাকারার আয়াত, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাল ওয়াহাব। এই ধরনের প্রার্থনামূলক সূরা দিয়ে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আমাদের নামাজ মেরাজ হবে, আল্লাহর সাথে দিদার হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আরেকটি পরিশেষে একটি কথা বলে যাই, পরীক্ষায় আপনি 33 পেলেও পাস, 100 পেলেও পাস। তো এই নামাজের আর প্রার্থনামূলক আয়াত দিয়ে যদি আপনি নামাজ পড়ুন, আমার বিশ্বাস কসম আপনারা পরীক্ষা 100 পাবেন, নামাজে দিদার হবে। এটা হচ্ছে ওলি আল্লাহদের একটা শিক্ষা। আপনি শেষ রাতে উঠে আমল করবেন, আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করবেন, একাগ্রচিত্তে নামাজ পড়বেন, নিশ্চয়ই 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 আপনার নামাজে মেরাজ হবে, আল্লাহর সাথে দিদার হবে, রাসূলের সাক্ষাৎ পাবেন, কবরে সাফায়াত পাবেন, কবরের প্রশ্ন সহজ হয়ে যাবে, পুলসিরাত সহজ হয়ে যাবে, হাসর, মিজান, পুলসিরাত প্রত্যেকটি স্টেশন আপনি পার করতে পারবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।